Hello everyone, welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো সুপার কাপের জন্য 6 জন বিদেশি প্লেয়ারকে রেজিস্টার করালো ইবিএফসির ম্যানেজমেন্ট। তো কোন 6 জন বিদেশি প্লেয়ারকে রেজিস্টার করালো, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। 2 নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন সেরা রাইট ব্যাককে সই করাতে চাইছে। তো প্রথমে যে বিদেশি প্লেয়ারটাকে রেজিস্টার করালো, তো সেই বিদেশি প্লেয়ারটার নাম হচ্ছে মোহাম্মদ রাশিদ। তো প্লেয়ারটার মেইন পজিশন হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার। 2 নম্বরে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হচ্ছে সাউল ক্রেসপো। তো সাউল ক্রেসপোর মেইন পজিশন হচ্ছে সেন্ট্রাল মিডফিল্ডার। 3 নম্বরে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই বিদেশি প্লেয়ারটার নাম হচ্ছে মিগুয়েল ফেররা। তো মেইন পজিশন হচ্ছে সেন্ট্রাল মিডফিল্ডার। 4 নম্বরে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো প্লেয়ারটার নাম হচ্ছে হামিদ আদাত, মেইন পজিশন হচ্ছে সেন্টার ফরওয়ার্ড। 5 নম্বরে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে Kevin Sibille, main position centre back defender. 6 নম্বরে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো নতুন সই করিয়েছে এই প্লেয়ারকে, তো প্লেয়ারটার নাম হচ্ছে ইবুসি হিরোসিকি। তো প্লেয়ারটার মেইন পজিশন হচ্ছে সেন্টার ফরওয়ার্ড। তো এই 6 জন বিদেশি প্লেয়ারকে রেজিস্টার করালো সুপার কাপের জন্য। তো এখন এটাই দেখার বিষয় এই 6 জন বিদেশি প্লেয়ার কীরকম খেলে সুপার কাপে, তো এখন এটাই দেখার বিষয়। তো সুপার কাপ 25 তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে। তো অক্টোবর মাসের 25 তারিখ থেকে সুপার কাপ শুরু হচ্ছে। তো সুপার কাপের প্রথম ম্যাচ হচ্ছে ইবিএফসি ভার্সেস রিয়েল কাশ্মীরের মধ্যে। তো ইবিএফসি যে গ্রুপের মধ্যে রয়েছে, তো সেই গ্রুপটা যথেষ্ট শক্তিশালী গ্রুপ। তো ইবিএফসি গ্রুপ এতে রয়েছে। তো এতে রিয়েল কাশ্মীর, চেন্নাই এফসি এবং মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু রয়েছে। তখন এটাই দেখার বিষয় এই এ গ্রুপ থেকে ইবিএফসি টপ করতে পারে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো আশা করছি এই গ্রুপ থেকে ইবিএফসি টপ করবে এবং সেমিফাইনালে প্রবেশ করবে। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন সেরা রাইট ব্যাককে সই করাতে চাইছে। তো ইবিএফসি টিমে একজন রাইট ব্যাক পজিশনের প্লেয়ারের দরকার। তো রাইট ব্যাক পজিশনের প্লেয়ার সুপার কাপের আগে না হলে আইএসএলের আগে কিন্তু আসতে চলেছে ইবিএফসি টিমে। তো যে প্লেয়ারটার নাম শোনা যাচ্ছে এই মুহূর্তে, তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে নিখিল পূজারি। তো রাহুল বেকেকে দলে নিতে চেয়েছিল, তো তোমরা সকলে জানো, তো বেঙ্গালুরু এফসি রাহুল বেকেকে ছাড়তে চাইছে না। তো রাহুল বেকেকে রেখে বেঙ্গালুরু এফসি সুপার কাপ এবং আইএসএলের জন্য কোনো দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে। তো সেই কারণে রাহুল বেকেকে ছাড়ছে না বেঙ্গালুরু এফসি। তো 2 নম্বরে যে অপশনটা রয়েছে, তো সেই অপশনটা হচ্ছে নিখিল পূজারি। তো নিখিল পূজারিকে এবার সই করাতে চাইছে কোচ থংবয় সিংটো। তো নিখিল পূজারির সাথে কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো প্লেয়ারটার বয়স হচ্ছে 30 বছর বয়স। তো প্লেয়ারটার বয়স অতটা কিন্তু বেশি কিন্তু হয়নি, তো 30 বছর বয়স।
আরও 5টা বছর কিন্তু ভালোভাবে কিন্তু খেলতে পারবে এই নিখিল পূজারি। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালুর যদি কথা বলি তোমাদেরকে, তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 2.2 CR। তো প্লেয়ারটা 2024-25 মরশুমে টোটাল ম্যাচ খেলেছে 17টা ম্যাচ খেলেছে বেঙ্গালুরু এফসির জার্সি গায়ে। তো 17টা ম্যাচের মধ্যে একটা কিন্তু অ্যাসিস্ট করেছে এই নিখিল পূজারি। তো এই প্লেয়ারকে এবার সই করাতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরকম কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো নিখিল পূজারিকে আইএসএল এর জন্য সই করাতে চাইছি। তো এখন এটাই দেখার বিষয়, নিখিল পূজারিকে শেষ পর্যন্ত সই করাতে পারে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো নিখিল পূজারিকে দলে নিতে হলে বেঙ্গালুরু এফসিকে একটা বড় টাকা ট্রান্সফার ফি কিন্তু দিতে হবে। তখন এটাই দেখার বিষয়, ট্রান্সফার ফি দিয়ে শেষ পর্যন্ত সই করাতে পারে নাকি এই নিখিল পূজারিকে, তো এখন এটা দেখার বিষয়। তো প্লেয়ারটার সাথে কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে, তো এটা আমি তোমাদেরকে জোর গলায় বলতে পারি। তো এই ভিডিওতে এতটুকুই বলার ছিল, ধন্যবাদ।